হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি bangali vai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লোকের বাড়িতে কাজ করলে কীরকম ব্যবহার করবেন। আমরা কতগুলো কথা শিখে নেব যাতে আপনাদের খুব উপকারে আসবে। যারা যারা আমরা লোকাল বাড়িতে বা কোনো লোকের বাড়িতে কাজ করছি পার্মানেন্ট, বা কারো দোকানে থাকছি বা কারো ভাড়া বাড়িতে থাকছি, তো তাদের সঙ্গে সুব্যবহারে কীভাবে কথা বলবো, তো এগুলো বিষয়ে কিন্তু আমরা আজকে কথা বলতে যাচ্ছি। তো ভিডিও ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন যাতে আপনাদের কোনো রকম কোনো ভাষা শিখতে অসুবিধা না হয়, এবং যেগুলোতে অসুবিধা হয় সেগুলো আমাকে কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন কোন বিষয়ে অসুবিধা হয়, আমি সেগুলো আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো bangali vai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। Like, coment, share করবেন এবং কমেন্ট করে আপনারা বাঙালি ভাইকে উৎসাহিত করতে পারেন। ওকে বন্ধুরা, তো শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমরা কতগুলো ইয়ে নিয়ে নেব যে যেগুলো আমরা প্রথম বললাম দাদা, ভাবি, চ্যাটা, চেচি, আঙ্কেল, আন্টি, ঠিক আছে। কারো বাড়িতে থাকতে গেলে প্রথম আমরা যেরকম দাদা, দাদাকে আমরা কিন্তু চ্যাটা বলতে পারি। এরকম ভাবি বা সম্বন্ধে যদি আমরা ধরি তাহলে কিন্তু আমরা চেচি বলতে পারি, হ্যাঁ। এবং আঙ্কেল আন্টি তো আমরা জানি, চাচা চাচি যেগুলো ধরি সেরকম বয়সে যদি হয় বাবা মার বয়সে তাহলে আঙ্কেল আন্টি বলে ডাকবো। এবং আরও সম্মান করে আমরা বলতে পারি দাদার থেকে একটু বড় হলে যেরকম আন্নান বলতে পারি, হ্যাঁ, চেচি বলতে পারি, তো এরকম কিন্তু বলতে পারি, আন্না বা আন্নান এরকম কিন্তু আমরা বলতে পারি। ওকে, এগুলো হচ্ছে সম্মানিত ডাক। ওকে, বড়দের সম্মান করে এভাবে কিন্তু আমরা ডাকতে পারি। তাহলে আমি এখানে দেখলাম যে দাদা, ভাবি, চ্যাটা, চেচি, আঙ্কেল, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা বলতে পারি। এবার দেখো আমরা নেক্সট দেখব দাদা আপনি খুব ভালো মানুষ। হ্যাঁ, এখন কারো বাড়িতে থাকতে গেলে তার প্রশংসা করাটা খুবই ভালো। কেউ কেউ আমরা ভাষা জানি না জন্য মনের ভাবগুলো প্রকাশ করতে পারি না যে দাদা আপনি খুব ভালো মানুষ, এই কথাটাকে মালায়ালাম ভাষায় বলবো আন্নান ওরা নাল্লা মানুষ। আন্নান ওরা নাল্লা মানুষের মানে হচ্ছে দাদা এখন আপনার বয়সে যে বড় তাকে আন্নান সম্বন্ধ করে বলছেন এখানে কেরেলা ভাষায় যে দাদা আপনি খুব ভালো মানুষ। তো এটাকে মালায়ালাম ভাষায় আমরা বলবো আন্নান ওরা নাল্লা মানুষেন। তো তার সামনে যদি এটা বলি যে আন্নান ওরা নাল্লা মানুষেন মানে হচ্ছে দাদা আপনি খুব ভালো মানুষ। নেক্সট আমরা দেখব আন্টি আপনার কাছে আমি মায়ের মতো আদর পাই। তো কারো বাড়িতে থাকি, সে সবসময় আমাকে আদর যত্ন করে খাওয়ায়, তো আমি যখন বলবো যে আন্টি আমি আপনার কাছে মায়ের মতো আদর পাই, এই কথাটাকে মালায়ালাম ভাষায় কীভাবে বলবো? আন্টিയുടെ കൂട്ടത്തിൽ നിന്നെ എനിക്ക് അമ്മയുടെ স্নেহ കിട്ടണുണ്ട്। আন্টিയുടെ കൂട്ടത്തിൽ നിന്നെ എനിക്ക് അമ്മയുടെ স্নেহ കിട്ടണുണ്ട് মানে হচ্ছে আন্টি আপনার কাছে আমি মায়ের মতো আদর পাই। তো আন্টি আপনার কাছে আমি মায়ের মতো আদর পাই এই কথাটাকে মালায়ালাম ভাষায় বলবো আন্টিডে കൂട്ടത്തിൽ നിന്നെ എനിക്ക് അമ്മയുടെ স্নেহ കിട്ടണുണ്ട് মানে হচ্ছে আন্টির আপনার কাছে থেকে আমার মায়ের মতো আদর পাই। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দিদি তোমার হাতের সবজিটা আমার খুব ভালো লাগে। দিদি তোমার হাতের সবজিটা আমার খুব ভালো লাগে। এখন তাদের সাথে এত ক্লোজভাবে থাকে, তারা তোমাকে সবজি করে রান্না করে, তাদের প্রশংসাটা তো নিশ্চয়ই তোমাকে করার দরকার। তো দিদি তোমার হাতের সবজিটা আমার খুব ভালো লাগে, এটাকে মালায়ালাম ভাষায় বলবো চেচি ഉണ്ടാকানা কারি എനിക്ക് ഭയങ്കരം ഇഷ്ടപ്പെട്ടു। চেচি ഉണ്ടാকানা কারি എനിക്ക് ഭയങ്കരം ഇഷ്ടപ്പെട്ടു বা ইষ্টম, এরকম বললেও কিন্তু হবে। ওকে বন্ধুরা, যে দিদি তোমার হাতে সবজিটা আমার খুব ভালো লাগে, তাহলে এটাকে মালায়ালম ভাষায় বলবো চেচি অন্ডাকানা কারি এনকি বায়ঙ্গারাম ইষ্টপেট্টো বা স্টোম। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমি একটা কথা বলবো, তো তাদেরকে সম্মান করে যাকে তুমি বলবে তার সঙ্গে কিছু বলার আগে তাকে জিজ্ঞেস করে নেওয়াটা ভালো। তো দিদি আমি একটা কথা বলবো, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো চেচি ন্যানোরে কার্যম পারায়টে। চেচি ন্যানোরে কার্যম পারায়টে। তো দিদি আমি একটা কথা বলবো, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো চেচি ন্যানোরে কার্যম পারায়টে। সে দিদি আমি একটা কথা বলবো। ওকে বন্ধু, এরকম সম্মান করে কিন্তু বলতে হবে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমি কিছু করিনি। আমি কিছু করিনি এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবে ন্যান অন্নম চেইদিল্লে। ন্যান অন্নম চেইদিল্লে মানে হচ্ছে আমি কিছু করিনি। নেক্সট আমরা দেখব দিদি আমার একটা কথা আছে। দিদি আমার একটা কথা আছে, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো চেচি এন্ডে ওরে চোদিয়মন্ড। চেচি এন্ডে ওরে চোদিয়মন্ড মানে হচ্ছে দিদি আমার একটা কথা আছে। দিদি আমার একটা কথা আছে, এটাকে মালায়ালম বা কেরালা ভাষায় বলবো চেচি এন্ডে ওরে চোদিয়মন্ড। চেচি এন্ডে ওরে চোদিয়মন্ডে মানে হচ্ছে দিদি আমার একটা কথা আছে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখবে আমি কিছু বলিনি। আমি কিছু বলিনি ন্যান অন্নম পারনিলে। ন্যান অন্নম পারনিলে মানে হচ্ছে আমি কিছু বলিনি। ওকে বন্ধুরা, আমি কিছু বলিনি এর মালায়ালম হচ্ছে ন্যান অন্নম পারনিলে। এই কথাগুলো কারো বাড়িতে থাকলে খুব দরকার হয় যে আমি কিছু করিনি, আমি কিছু বলিনি, এগুলো কিন্তু কমন ব্যাপার। হ্যাঁ, এগুলো কিন্তু শিখে রাখাটা আপনাদের বিশেষ জরুরি দরকার। আমি কিছু বলিনি এটাকে মালায়ালম ভাষায় বলবো ন্যান অন্নম পারনিলে। তো বন্ধুরা, নেক্সট আমরা দেখব তোমার ভালোর জন্যই বলছি। তোমার ভালোর জন্যই বলছি এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নিনিকি নাল্লাদাই কুন্ডায় পারঞ্জ। নিনিকি নাল্লাদাই কুন্ডায় পারঞ্জ মানে হচ্ছে তোমার ভালোর জন্যই বলছি। তোমার ভালোর জন্যই বলছি এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো নিনিকি নাল্লাদাই কুন্ডায় পারঞ্জ মানে হচ্ছে তোমার ভালোর জন্যই বলছি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব এটা কে করেছে। এখন যার বাড়িতে থাকো সে তোমাকে বলছে যে এটা কে করেছে, কোনো একটা কাজ করা হয়েছে যে সে জানতে যাচ্ছে এটা কে করেছে, সে ভুল কাজ হোক বা ভালো কাজ হোক, এটা কে করেছে এটাকে মালায়ালম ভাষায় বলবো ইদে আর চেইদু। ইদে আর চেইদু মানে হচ্ছে এটা কে করেছে। কে করেছে এটাকে মালায়ালম বা কেরালা ভাষায় বলবো ইদে আর চেইদু। ইদে আর চেইদু মানে হচ্ছে এটা কে করেছে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দিদি এটা আমি করেছি। তো তোমাকে যখন জিজ্ঞেস করছে যে এটা কে করেছে, ইদে আর চেইদু, এখন তুমি উত্তরে বলছো দিদি এটা আমি করেছি। দিদি এটা আমি করেছি এটাকে মালায়ালম ভাষায় বলবো চেচি ইদে ন্যান চেইদু। চেচি ইদে ন্যান চেইদু মানে হচ্ছে দেখো কোনো দোষ করলেও কিন্তু তুমি যদি স্বীকার যাচ্ছ তাও কিন্তু ভালো, যদি করোনি ভালো কাজ করছো তাও স্বীকার যাচ্ছ তাও কিন্তু ভালো। হ্যাঁ, যে দিদি এটা আমি করেছি। তো এই কথাটাকে মালায়ালম বা কেরালা ভাষায় বলবো চেচি ইদে ন্যান চেইদু। চেচি ইদে ন্যান চেইদু মানে হচ্ছে দিদি এটা আমি করেছি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব এটা কে ভাঙছে। এটা কে ভাঙছে এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইদে আর পটিচু। ইদে আরে পটিচু, আরে পটিচু মানে হচ্ছে এটা কে ভেঙেছে। কে ভেঙেছে এটাকে মালায়ালম ভাষায় বলবো ইদে আরে পটিচু। এখন তুমি উত্তরে বলতে পারো আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে এটাকে মালায়ালম ভাষায় বলবো এন্ডে কাইনে ভেনেটে পট্টি। এন্ডে কাইনে ভেনেটে পট্টি মানে হচ্ছে আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। এন্ডে কাইনে ভেনেটে পট্টি মানে হচ্ছে আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমি যাব কি। যাব কি এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ন্যাম পোটে। ন্যান পোটে মানে হচ্ছে আমি যাব কি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দাদা করতে মানা করছে। দাদা করতে মানা করছে এটাকে মালায়ালম বা কেরালা ভাষায় বলবো চেয়াটা চেয়ান্ডানা পারনো। তোমাকে দাদা কোনো কাজ করতে মানা করে গেছে, এটাকে তো এখন তোমার তার বউ এসে তোমাকে জিজ্ঞেস করছে, হ্যাঁ, তো তখন তুমি বলবে যে দাদা করতে মানা করছে। তো এটাকে মালায়ালম ভাষায় বলবো চেয়াটা চেয়ান্ডানা পারনো। চেয়াটা চেয়ান্ডানা পারনো মানে হচ্ছে দাদা করতে মানা করছে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখবো সত্যি আমি দেখিনি। সত্যি আমি দেখিনি এটাকে মালায়ালম ভাষায় বলবো সত্যম ন্যান কান্ডিলে। সত্যম পারনো ন্যান কান্ডিল মানে সত্যি বলছি আমি দেখিনি। সত্যি বলছি আমি দেখিনি এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো সত্যম পারনো ন্যান কে কান্ডিলা। সত্যম পারনো ন্যান কান্ডিলা মানে সত্যি বলছি আমি দেখিনি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখবো এরপর যেন আর না হয়। এরপর যেন আর না হয় এটাকে মালায়ালম ভাষায় বলবো ইনি ম্যালে ইদা আওয়ার দে। ম্যালে ইদে আওয়ার দে মানে হচ্ছে এরপর যেন আর না হয়। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখবো আছে তো মালায়ালম ভাষায় বলবো সেরিয়া। ঠিক আছে, মালায়ালম ভাষায় বলবো সেরিয়া। তো বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এখান থেকেই। ভিডিও লাগে থাকলে কমেন্ট অবশ্যই করবেন। ফেসবুকে আমার পেজ আছে, এই পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা কিন্তু গিয়ে ভিডিওটা দেখে আসতে পারেন। আমার পেজটাকে গিয়ে ফলো করে দিয়ে আসবেন, এরকম ভিডিও আমি পেজে আপলোড করে থাকি। রোববার করে আমি লাইভে আসি, লাইভে সবাই জয়েন করবেন এবং লাইভে আমরা সরাসরি মালায়ালম কথা বলবো এবং সেখানে আপনাদের সামনে কিছু প্রশ্ন রাখবো, আপনারা কিন্তু উত্তর দেবেন। ওকে বন্ধুরা, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.